নিউজগুলা দেখছেন?
টিভিতে তো সবই দেখলাম। তুই তো যখন তখন অ্যারেস্ট হয়ে যাইতে পারো। তুই আর যা করো আর না করো, ভুলেও আমাগো কারো নাম নিবি না। পুলিশ মিডিয়া যেই তোর দ্বারে প্রশ্ন করবে, কবি সব তুই করছো। ভুলেও যেন আমাগো কারো নাম নেও।
হ্যালে তো আমি স্যার জেলে চলে যাবো।
ওরে বেটা, আমি আছি না? তুই জেলে গেলে একদিনের মধ্যে আমি তোরে জামিন করাই আনবো। তুই ভুলেও আমাগো কোনো নাম নিবি না, সব দোষ তোর।
ঠিক আছে স্যার।
আচ্ছা রাখ, ভালো থাইস। হালার ফালায় কামডা করলে কি? ওদিকে কানাডায় আমি বড় পোলার একটা বাড়ি করে দিছি, সেইটা এখন দেখতে যামু? এখন ওর জ্বালায় হ্যাঁ হইবে না। এখন যদি আমি দেশ ছাড়ি, মিডিয়া আমার পিছে বেমরুনাহানি লাগবে, ওর একটা ব্যবস্থা করা লাগবে। এই হ্যালো, হনো, জবেদ আলী যেন কোনো মতেই জেল দিয়ে বাইরে না পারে।
জবেদ আলী সাহেব, প্রশ্নপত্র ফাঁস করিয়া যে টাহা কামাইছেন, এ টাহাগুলো কই?
প্রশ্নপত্র ফাঁস করিয়ে যে টাকা কামাইছি আমি সব আল্লাহর রাস্তায় দান করিয়ে দিছি।
বাড়ি কয়টা?
ওই স্যার, আপনারা আতাইয়ে যে কয়টা পাইছেন, গ্রামে এক বাড়ি আর ঢাকা শহরে ওই 7-8টা বাড়ি।
আব্বা, ওইটা কইলেন না?
কোনটা?
ওই যে কুয়াকাটা আমাকে 3 স্টার হোটেল আছে না?
পোলায় কয় কি?
আলহামদুলিল্লাহ, সেটা আমি একটা মাদ্রাসায় 3 স্টার লিল্লা বোর্ডিং বানাই দিছি।
স্যার দেখছেন, এই কাকু নিজের 3 স্টার হোটেল দিয়া লিলিয়া বোর্ডিং বানাইছে। এর মনটা না জানো কত ভালো। কাকু, আমার একটা পোলা আছে, যদি আপনি একটু লিলিয়া বোর্ডিং এ নিতেন। প্রাইভেটে তো অনেক খরচ, আপনার টাকা পয়সাও তো দেওয়া লাগবে।
হয় স্যার, আমি এককাল সলিড মানুষ, আমি কোনো মিথ্যা কথা বলি না।
হয়, আব্বা কোনো মিথ্যে কথা কয় না, এগুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আমার কয়েকটা সেজদার ছবিও কিন্তু তুললে ফেসবুকে আপলোড দেওয়া আছে স্যার।
চুপ থাকেন, আপনাকে ব্যবস্থা আমি নিতে আসি। স্যানিটারি।
Yes sir.
ব্যবস্থা নাও।
নিতে আসি। এই ভালো লাগে।